নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আবারও লাইভে। আজ প্রথম লাইভে এলাম, তো একবার কেটে গেল লাইভটা, ঠিক আমি করতে পারছিলাম না, কারণ আমি তো জানি না, প্রথমবার করছি। অনেক রকমের অসুবিধা হচ্ছে, আমি বুঝতে পারছি না যে আমার কথাটা শোনা যাচ্ছে কিনা, সাউন্ডটা সেটাও বুঝতে পারছি না, অনেক রকম প্রবলেম হচ্ছে। কিছু করার নেই, এইভাবে আমাকে জানতে হবে, এইভাবেই করতে হবে, আস্তে আস্তে আমি জেনে যাব। তো এইভাবে আস্তে আস্তে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, অসুবিধার কিছু নেই। তো কোনো বন্ধু যদি থাকেন চলে আসুন লাইভে, আমার রিকোয়েস্ট রইল, কারণ আমি প্রথমবার করছিলাম তখন কেটে গেছিলো। আমি দেখছিলাম তখন 10 জন এসেছিলেন। নমস্কার বন্ধুরা। আর আজকের যেটা আলোচনার বিষয় হচ্ছে যে আমরা সবাই ঘুরতে যাই একটু শান্তির খোঁজে। শান্তি বলতে মানসিক আছে, আত্মিক আছে, মানে আত্মার শান্তি, হ্যাঁ, মনের শান্তি, সব কিছুই একটা শান্তির খোঁজ। তো আমরা ঘুরবো, কীরকম করে ঘুরবো, মানে ঘোরাটা কি খুব কঠিন বা কঠোর রকমভাবে ঘুরবো, না রিল্যাক্সে ঘুরবো, সুন্দরভাবে ঘুরে আসবো? আমার যতদূর ধারণা যে ঘোরাটা যেন সুন্দর হয় আর রিল্যাক্সে হয়, সেটাই তো কাম্য, তাই না? তো কোনো বন্ধু এখন আসছেন না লাইভে, আমি রয়েছি, একটা বন্ধু আছেন, যদি একটু কমেন্ট করেন কেউ তাহলে খুব সুবিধা হয়, তাহলে আমি বুঝতে পারি যে কমেন্টটা আসছে কি না। হ্যাঁ, ঘোরা এইটা একটা গেল যে সবাই একটু সুন্দরভাবে রিল্যাক্সে ঘুরতে চায়, কেউ কষ্ট করে ঘুরতে যেতে চায় না। হ্যাঁ, আর একটা কি হলো, ঘোরার মানে কষ্ট বলতে শারীরিক কষ্ট যদি হয় সেটা অনেকে মেনে নেয়, কিন্তু মেন ঘোরার যে মোটিভটা থাকে যে আমাকে দেখতে হবে, এই জগৎটা দেখতে হবে বা বাইরের প্রকৃতি পরিবেশ দেখতে হবে, হ্যাঁ, শারীরিক কষ্টটা কোনো কষ্টই নয়, বাধাই নয়, তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা থাকে না। তো কোনো বন্ধু আছেন দেখতে চাইছি আমি। তখন দেখছিলাম অনেক কটা বন্ধু ছিলেন, অনেকে লাইক করছিল, এখন কেউ দেখতে পাচ্ছি না কাউকে। আমার কথাগুলো কি শোনা যাচ্ছে? আমি ঠিক বুঝতে পারছি না তো। কেউ যদি একটু কমেন্ট করেন তাহলে খুব ভালো হয়।
হ্যাঁ, যেটা বলছিলাম, হ্যাঁ, আর একটা বিষয় নিয়ে খুবই আমার দরকার এটা বলার, কারণ সামনে অনেকে যাচ্ছেন কেদারনাথ, কেদারনাথ বেড়াতে যাচ্ছেন, অনেকেই যাচ্ছেন। এখন তো ওটা একটা বেশ পপুলার হয়ে গেছে। কিন্তু ওখানে গিয়ে অনেকে অনেক রকম বাজে কাজ করছেন, মানে যেটা করার নয় সেটা করে ফেলছেন ওখানে গিয়ে। হ্যাঁ, বাজে বলতে মানে অনেকে ড্রিঙ্ক করে যাচ্ছেন। হ্যাঁ, মহাদেবের ওইখানে ওই স্থানটাকে ওইভাবে না করলেই নয়। হ্যাঁ, ওইভাবে অতটা ঠিক আমার কেন কোনো মানুষেরই মানে পছন্দ নয় ওই জিনিসটা। সবাই যদি করে খুব খারাপ জায়গায় চলে যাচ্ছে। যেটা কথা আর একটা বলার আছে যে কেদারনাথ যাত্রায় যারা যাচ্ছেন তাদের অনেক শুভকামনা রইল। হ্যাঁ, তারা সাবধানে যান, ভালোভাবে ঘুরে আসুন। আর একটা কথা কি, যারা যাচ্ছেন তারা নিজেরা যাওয়ার চেষ্টা করুন, কারণ ওখানে কি ওই খচ্চর যে রয়েছে ওগুলো মানে পিঠে করে না গিয়ে ওই মানুষের পিঠে উঠে যান, বরং মানুষগুলো কষ্ট দিন, মানুষগুলোকে কষ্ট দিন। হ্যাঁ, মানুষগুলো পিঠে উঠুন, ওদের দুটো পয়সা হোক। ওই খচ্চরগুলো খুবই কষ্ট পাচ্ছে, এত কষ্ট পাচ্ছে মানে বলার নেই। হ্যাঁ, আপনারা যদি একটু হেল্প করেন যারা যাচ্ছেন ওখানে, তারা যদি সবাই যদি বুঝতো ব্যাপারটা। অনেকে তো যাচ্ছেন, আমার কথা তো সবাই বুঝতে পারবেন না, সবাই তো আর বাঙালি না যে আমি বললাম আর বুঝে গেলেন। যারা যাচ্ছেন ওখানে ওই পিঠে করে বয়স্ক মানুষগুলোকে চাপিয়ে দিচ্ছেন খচ্চরের পিঠে, তারা বইতে পারছেন না। হ্যাঁ, এটা ঠিক নয়। এই জিনিসটা যদি সবাই মিলে একটু ইয়ে করা যেত। কোনো বন্ধু যদি কমেন্ট করেন, বুঝতে পারছি না। একটু কজন আছেন, 7জন রয়েছেন। একটু যদি কি কমেন্টগুলো কীভাবে আসবে আমি তো বুঝতে পারছি না, কাউকে দেখতেও তো পাচ্ছি না। আপনাদের যদি কিছু জিজ্ঞাসা থাকে আপনারা করতে পারেন। সেক্ষেত্রে প্রথম লাইভ তো একটু অসুবিধা হচ্ছে, অনেক রকমের প্রবলেমও হচ্ছে। আপনারা কি শুনতে পাচ্ছেন? আমার সব কথা কি ঠিকঠাক যাচ্ছে? স্পষ্ট হচ্ছে কি ব্যাপারটা? বন্ধুরা আপনারা কি শুনতে পাচ্ছেন নাকি খুবই অস্পষ্ট দেখাচ্ছে? আমি ঠিক বুঝতে পারছি না ব্যাপারটা।
সামনে অনেক কটি ট্রিপ রয়েছে আমার। আমার অনেক জায়গায় যাওয়ার রয়েছে। সামনে আমি যাচ্ছি সিমলা, তারপরে যাব হরিদ্বার আবার, তারপরে পুজোতে হয়তো গ্যাংটক যেতেও পারি, দেখি। কেউ যদি একটু কমেন্ট করতেন তাহলে খুব ভালো হতো। কমেন্ট লাইভ চ্যাট অন আছে, on message seconds. Slow mode, send message. হ্যাঁ বন্ধুরা, যেটা বলার ছিল আর একটা বিষয়, ঘুরতে তো সবাই খুব ভালোবাসেন, আর আমার কাছে ঘোরাটা মানে হচ্ছে একটা নেশা। হ্যাঁ, ও অনেক দিনের নেশা, এটা আজকে বলে না, বহু বছর ধরে এই নেশা। যখন ধরুন আমি স্কুলে পড়ি তখন থেকে আমার সেই নেশাটা রয়েছে। আমি এর আগে একা একাই আমি ঘুরে বেড়াতাম, একা একাই ঘুরেছি প্রচুর জায়গায়। আমি হরিদ্বার আমি একাই চলে গিয়েছিলাম। তখন আমি প্রথম যখন হরিদ্বার গেলাম, প্রথম যখন একদম প্রথম গেলাম, তখন আমি কলেজে পড়ি। তখন মনে হয় আমি সেকেন্ড ইয়ারে পড়ি না ফার্স্ট ইয়ার, এরকম হবে কিছু একটা। একদিন খুব মন খারাপ করছিলো, কলেজ স্ট্রিটে দাঁড়িয়েছিলাম। শুনতে পাচ্ছেন আপনারা? একদিন খুব মন খারাপ করছিল, কলেজ স্ট্রিট অঞ্চলে দাঁড়িয়েছিলাম। তখন কী করবো বুঝতে পারছিলাম না। কলেজের ছাদ থেকে কফি হাউস দেখছিলাম, আর কফি হাউসের দিকে তাকিয়ে মনটা খারাপ হচ্ছিল। তারপর ভাবছিলাম কি করা যায়, তখন কিছু একটা করার দরকার, কি করবো বুঝতে পারছিলাম না, মানে উদাস হয়ে যাচ্ছিলাম। হ্যাঁ, তারপর সেদিনকে রাত্রিরে কোথায় কি করব, পড়াশোনা করতেও ভালো লাগছিল না, বোরিং লাগছিল। ফিলোসফি পড়তাম, মানে একটা খুব পাথরের মতো হয়ে রয়েছিল সেই সময়টা যেন মনে হচ্ছিল। তো কী করবো আমি বুঝতে পারছিলাম না। ভাবলাম যে যাই কোনো একটা জায়গায় ঘুরে আসি, যদি একটু ভালো লাগে। ফার্স্টে ঘোরার মন নিয়ে যাইনি, ভাবছিলাম যে চলে যাই, গিয়ে ওখানে কিছুদিন থাকবো। কোথায় একটা যাবো, কোথায় যাবো বুঝতে পারছিলাম না। হ্যাঁ, কোথায় যাওয়া যায় আমি ভেবেই পাচ্ছিলাম না যে কোথায় যাওয়া যায়। আর আমি খুব ভ্রমণের বই পড়তাম, ওই ভ্রমণ আছে যে ভ্রমণটা পাওয়া যায় ম্যাগাজিন, হুম, তা আমি খুব পড়তাম, হাওড়া স্টেশন থেকে কিনতাম, কিনে পড়তাম ওই ভ্রমণের বইগুলো। তো এখানে দেখেছিলাম হরিদ্বারের প্রথম দেখেছিলাম আমি হরিদ্বার সিরিজ। তো তখন আমি রাত্রে ট্রেন ধরে, তখন 8টায় ট্রেনটা ছাড়তো, 8টা কততে, ওই দুন ওটা ছিল দুন এক্সপ্রেস, হ্যাঁ দুনই ছিল মনে হচ্ছে ওটা। দুন এক্সপ্রেস ধরে রিজার্ভেশন ছাড়াই চলে গেছিলাম। বন্ধুরা কেউ যদি কমেন্ট করেন, আমি তো ঠিক বুঝতে পারছি না, না একটু যদি কেউ কমেন্ট করে জানাতেন কজন এসছেন বন্ধুরা, সেটাও তো বুঝতে পারছি না। হ্যাঁ দেখাচ্ছে, সবই শো করছে। Top message, show most message with show every message, all message including. তো তারপর কি করলাম, আমি ওই গেলাম রাত্রিরে রিজার্ভেশন ছাড়া টিকিটে করে চলে গেলাম হরিদ্বার। আমি বুঝতে পারিনি যে অতটা কষ্ট হতে পারে, মানে রিজার্ভেশন ছাড়া টিকিটে দুদিন দুটো রাত কাটানো বিশাল একটা চ্যালেঞ্জের বিষয়। ওইভাবে চলে গেলাম হরিদ্বার। ভোরবেলা নামলাম, একদিন পর সারাদিন ওখানে থাকলাম, গঙ্গা স্নান করলাম।
তারপর ওখান থেকে আবার ওখানে মনে হয় কোনো একটা আশ্রমে ছিলাম, অনেক বছরের তো, কোনো একটা আশ্রমে মনে হচ্ছে ছিলাম আমি। না রাত্রিবেলা আবার ট্রেন মনে হয় ধরলাম, মনে পড়ছে না। তা যাই হোক, ওখান থেকে আমি চলে এলাম আবার ব্যাকে। ওখানে ঘুরলাম, গঙ্গায় স্নান সারলাম। আহ, পবিত্র গঙ্গা! প্রথম যখন হরিদ্বার গিয়েছিলাম, মানে দেখে আমার মন শান্তি হয়ে গিয়েছিল। পিছনে যে ব্যাকগ্রাউন্ডের এই ছবিটা দেখতে পাচ্ছেন, গৌতম বুদ্ধের, দেখুন এই যে আমি সরে যাচ্ছি, দেখুন গৌতম বুদ্ধের ছবি পিছনে, এটা আমি এঁকেছি। এখন তো ঘোরা অনেকটা সহজ হয়ে গিয়েছে, অনেক ট্রেন, প্রচুর ট্রেন যাচ্ছে। আর বন্দে বারবার রিকানেকশন হয়ে যাচ্ছে, নেটটা খুব প্রবলেম করছে আজকে, বারবার রিকানেকশন হচ্ছে, বারবার রিকানেকশন হয়ে যাচ্ছে। হাই বন্ধুরা, হ্যালো, আপনারা যদি একটু করতেন একটা মেসেজ তাহলে আমি বুঝতে পারতাম। Hello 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 বন্ধুরা, সন্ধ্যায় সব কী করছেন? সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজকে রবিবারের সন্ধ্যায় জমজমাট আড্ডা, গরম গরম তার সাথে চপ, বেগুনি আর মুড়ি, বাঙালিদের একটা অসম্ভব সুন্দর একটা খাদ্য, তার সাথে বন্ধুদের সাথে আড্ডা, এটা তো হতেই থাকবে। আমরা যখন মানে কলেজে বা স্কুলে পড়তাম, বিশেষ করে স্কুল লাইফে, আমাদের গঙ্গার ঘাটে পড়তে যাওয়ার আগে কিছুক্ষণ বসে তারপরে পড়তে যেতাম, আর পড়া হয়ে গেলে কিছুক্ষণ বসে তারপরে আবার বাড়ি ফিরতাম। খুব সুন্দর লাগতো, একদম গঙ্গার ধারেই আমাদের কোচিং সেন্টার ছিল, মানে স্যার পড়াতেন, আর স্কুলটাও ছিল গঙ্গার ধারে। নমস্কার বন্ধুরা, কেউ কি দেখতে পাচ্ছেন? কমেন্ট করে জানান। কমেন্ট তো আসছে না একটাও, বুঝতে পারছি না আমার লাইভটা ঠিক হচ্ছে কিনা সেটাও বুঝতে পারছি না। না বুঝতে পারলে কি করে আমি লাইভ করব? লাইভ চলছে দেখাচ্ছে এদিকে, স্টার্ট Pull star a pull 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 star a pull मतलब क्या हम नहीं जानते। দেখা তো যাচ্ছে না। আপনারা যারা এখন ভাবছি এই গরমে তো স্কুল তো মনে হয় সব খুলে গেল, যারা গরমে গেছেন দার্জিলিং, তারা খুব আনন্দ পেয়েছেন। এখনও দার্জিলিং সিজন রয়েছে। এই বর্ষার পর থেকে আর কেউ যেন পাহাড়ের দিকে যাবে না। যারা খুব পাহাড় ভালোবাসেন, খুব সৌন্দর্য ভালোবাসেন তারা ছাড়া, যারা একদম টিপিক্যাল মানে ঘুরতে, শুধু ঘুরতে যান আরামে মানে একটু থাকতে, তারা একদমই যাবেন না, তারা গেলে ফেঁসে যাবেন পুরো একদম। যারা সুন্দর করে মানে ওই রিল্যাক্সে একটু পাহাড় ফাহাড় দেখতে চান বা গাড়িতে থাকতে ভালো ভালো হোটেলে থাকে, ওইসব একদম করতে যাবেন না, কারণ ওখানে গেলে একদম ধস নামে ফেঁসে যাবেন। বর্ষায় পাহাড় নয়, বর্ষায় পাহাড় নয়, বর্ষায় যেতে পারেন, বর্ষায় পাহাড় ছাড়া অন্য জায়গায় যেতে পারেন। আর ডুয়ার্সের জঙ্গলে যেতে পারবেন না, কারণ ডুয়ার্সের বর্ষায় ডুয়ার্স সেই সময় পশু পাখিদের মেটিং সিজন থাকে, ওইখানটা না যাওয়াই ভালো। এমনি যেতে পারেন, না যাওয়ার কিছু নেই। হাত দিলে তো খুলছে না চ্যাট অপশান, লাইভ চ্যাট। কেউ কি লাইভে আছেন? যদি থাকেন একটু কমেন্ট করে জানান। কমেন্ট না করলে আমি তো কিছু বুঝতে পারছি না। বন্ধুরা একটু কমেন্ট করে জানান। তখন 10 জন এসেছিলেন দেখলাম লাইভে। এখন একটা ভালো জায়গা রয়েছে, একটা ভালো খুব সুন্দর ঘোরার স্পট এখন মানে তৈরি হচ্ছে, সেটা হলো এই দীঘার জগন্নাথ মন্দিরটাও এখন আস্তে আস্তে ভিড় হবে। হুম, আর যারা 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 যেতে চাইছেন সামনে রথযাত্রা পুরীতে, যারা পুরীতে যেতে চাইছেন তারা কমেন্ট করুন তাড়াতাড়ি, কিছু যদি জানতে চান, কারণ আমি রিসেন্ট পুরী থেকে ঘুরে এলাম। সমস্ত ভিডিও আসবে এক এক করে, সমস্ত ভিডিও আসবে। পুরীতে যারা যারা যেতে চান জানান, পুরীতে কারা কারা যেতে চান জানান। বেশি সময় লাইভে থাকতে পারবো না, যদি কারোর কমেন্ট করার ইচ্ছা থাকে করে নিতে পারেন, কমেন্ট করে যদি কেউ জানাতে চান বন্ধুরা। না, খুব ঘুম পাচ্ছে। কে আছেন, কে আছেন, কে আছেন জানান তাড়াতাড়ি, কমেন্ট করুন, কমেন্ট করুন। বুঝতে পারছি না আমি, নালে কিছু। কটা বাজলো? 8:30 বেজে গেছে। কমেন্ট করে জানান বন্ধুরা, একটু কমেন্ট করুন, কমেন্ট করুন। কজন আছেন লাইভ, কজন আছেন? Chat is all chat, community, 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 chat on, live chat summary on, anyway, 60 second message, daily 60 seconds, daily 60 seconds, 60 seconds, 60 seconds. Message, blog, world, blog, world, community, default, blog, world, tap to enter after typing word. Hi friends, hi friends, hi friends, hi friends, hi friends, কি করবো? Hi friends, whole chat, message review, hi friends, hi friends, anyway, anyway, anyone, anyone, anyone.
এই লাইভটা আমি তো কিছু জানি না, কেউ যদি বলেন একটু ভালো করে বলে দেন ভালো হয়। লাইভে কারা কারা আছেন? তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন, সময় চলে যাচ্ছে। আর বেশিক্ষণ লাইভ করতে পারবো না, অনেক কাজ রয়েছে, অনেক কাজ রয়েছে। আপনাদের সাথে একটু আড্ডা মেরে চলে যেতে হবে আবার। একটু যদি কেউ লাইভে এসে যদি কেউ কমেন্ট করে দেন খুব ভালো হয়। কমেন্টটা করে যদি জানান যে শুনতে পাচ্ছেন সব কিছু নাকি, বুঝতে পারছি না আমি। লাইভ চলছে, তাড়াতাড়ি আসুন বন্ধুরা, কোথায় গেলেন সব? তখন নজন ছিল, দুজন লাইক করে গেছে। লাইক লাইক, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। তখন তখন করতে করতে আমি চলে গিয়েছিলাম। তাড়াতাড়ি বন্ধুরা। আর যারা পুরী যাচ্ছেন এখন গরমে, প্রচণ্ড গরম, সামনে রথযাত্রা, আগে থেকে হোটেল বুক করে নিন, না হলে ওখানে গিয়ে একটা কোনো হোটেলের কোনো রুমও পাবেন না, বারান্দার জায়গা তো থাকার জায়গাও পাবেন না। ওখানে লাখ লাখ মানুষ যাবে। এখন থেকেই হোটেলটা বুক করে নিন, হয়তো এখন থেকেই লোকের বুক হয়ে যাবে, অনেক বুক হয়েও যাবে, এখন আপনারা পাবেন না হোটেল। তাড়াতাড়ি বুক করুন হোটেল এখন থেকেই। পুরীতে যদি যেতে চান পুরী হোটেল বুক করে নিন। টিকিট কেটে নিয়েছেন নিশ্চয়ই, কারণ এখন আর টিকিট পাওয়া যাচ্ছে না, কেন পুরীর টিকিট সব বুক। এবারে যদি যেতে চান বাস অপশান রইল, বাস, বাসের অপশান রয়েছে পুরীতে যাওয়ার। আর একটা রয়েছে বন্দে ভারত। বন্দে ভারতের মানুষ কম যাচ্ছেন, কিন্তু সেই সময় প্রচুর মানুষ যাবেন, তাই টিকিট পাবেন কিনা আশা নেই। বন্ধুরা তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন। Send a message every 1 minute. তাড়াতাড়ি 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 কেউ যদি মেসেজ করতে চান। হাই ফ্রেন্ডস, হাই ফ্রেন্ডস, আমি যে লিখিব। বন্ধুরা কোথায় আছেন? তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন। আপনারা কি শুনতে পাচ্ছেন না দেখতে পাচ্ছেন? আমি কিছুই বুঝতে পারছি না। কমেন্ট না করলে আমি তো কিছু বুঝতে পারবো না। কমেন্ট করুন তাড়াতাড়ি। কারা আছেন একটু দেখি আপনাদেরকে।
বন্ধুরা একটু কমেন্ট করুন, যদি পারেন একটু কমেন্ট করে যান। Start poll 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 poll, start poll, start poll, start poll, yes. Ask your community optional, yes, start poll. জানি না আমি কি এটা। কে আছেন বন্ধুরা? আপনি আসুন, লাইভে আছি আমি, কোনো প্রশ্ন উত্তর থাকলে দিয়ে দেবো। আর বেশিক্ষণ সময় নেই, অল্প কিছুক্ষণ লাইভ আছি। আর সামনে রথযাত্রা, আর নতুন ভিডিও আসবে। আর একটা কথা বলে রাখি, আপনারা গরমে সাবধানে থাকবেন, আর সামনে করোনা বাড়ছে, তাই প্রোটেকশান নিয়ে তারপরে যাবেন বেড়াতে। এদিক ওদিক যেখানে যান সব জায়গাতেই আপনারা ঘুরুন, কিন্তু প্রোটেকশান নিয়ে ঘুরুন। বন্ধুরা তাড়াতাড়ি যদি আসেন ভালো হয়। নমস্কার বন্ধুরা, নমস্কার নমস্কার নমস্কার। আচ্ছা আচ্ছা আচ্ছা, কারা কারা পাহাড়ে গিয়ে ছবি আঁকে যদি কমেন্ট করে জানান, কারা কারা আঁকে ছবি, পাহাড়ে গিয়ে ছবি আঁকে, নেশা আছে, কারা আঁকেন ছবি? কেউ কীরকম আছেন আমার বন্ধুরা যারা পাহাড়ে গিয়ে ছবি আঁকেন জানান। বন্ধুরা আজকের মতো এখানেই, আর আবারও লাইভ পরে করব, কারণ আমি এখানে লাইভটা আমি ঠিক বুঝতে পারছি না, কারণ আমার লাইভের চ্যাট অন আছে কিনা, কেউ কমেন্ট করে কমেন্ট হচ্ছে কিনা সেটাও বুঝতে পারছি না। তাই আজকের মতো এখানেই লাইভ আমি সমাপ্ত করলাম। আবারও দেখা হবে অন্য কোনো লাইভে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার তো ভিডিও আসতেই থাকছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, আর অবশ্যই ঘুরতে থাকবেন। আর গরম প্রচণ্ড বাড়ছে, আপনারা অবশ্যই গাছ লাগান। আমরা যতটা পারছি চেষ্টা করছি, আপনারাও চেষ্টা করুন। আপনারা, আমি জানি আপনারা পারবেন। সবাই মিলে যদি করি আমরা, তাহলে অনেক কিছুই হবার সম্ভাবনা আছে। আগামী দিন আরও অনেক কিছু করার প্রচেষ্টা আমি রাখছি। হ্যাঁ বন্ধুরা, আপনারা ভালো থাকুন। আজকের মতো লাইভ এখানে আমি সমাপ্ত করলাম। পরে আপনারা আবার আপনাদের সাথে আমি পরে লাইভে আবার আসবো।